আজকের ভিডিওতে এই সবটাতে আসার কারণ কি, যাত্রাবাড়ির মধ্যে কারমো ফোম এবং কারমোর যে ম্যাট্রেস আছে এগুলোর হচ্ছে সবচেয়ে বড় ডিলার হচ্ছে।
এবং কারমোর একদম অরিজিনাল ম্যাট্রেসগুলো পাবেন। কারমোর HD, কারমো 2001, কারমো 280, কারমো 4G এটা 10 পিসে এক সেট, এটার দাম পড়বে 6500 টাকা।
আচ্ছা আচ্ছা
আর কারমো 280 এটার দাম পড়বে 5200 টাকা। আমি যে কারমো 4G বললাম 6500 টাকা, সেটা কারমোর অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 8136 টাকা, যেটা আমরা ডিলার হিসাবে ডিসকাউন্টে 6500 টাকায় দিচ্ছি। তবে প্রত্যেকটা প্রাইজেরই বিশাল ডিসকাউন্ট আছে। যারা ফোম এবং ফোম কাভার কিনবে তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। একদম শিওর শিওর শিওর।
আচ্ছা, স্প্রিং করে কিনা আমরা একটু দেখে নেই, যেহেতু আমরা নিজেরাই আসলে সরাসরি দেখেন যে কি পরিমাণ রাবার স্প্রিং করে। দেখি দেবো আপনার ফালান তো, মানে পুরো বলের মতো কিন্তু রাবার।
কারমোর ম্যাট্রেস সম্পর্কে যদি বলতে চাই, কিং কিন্তু দুই পাশেই সফট এবং সুপার প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এইটার প্রাইস শুরু হচ্ছে মাত্র 11,500 টাকা থেকে।
অবশ্যই।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারি, পশ্চিম যাত্রাবাড়ি, শহীদ ফারুক সড়ক, ঢাকা দয়াগঞ্জের মোড়, পানির পাম্পের সামনে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি সালমান পদ্মা গ্যালারিতে, ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়ে সবচেয়ে বড় একটা পদ্মা শপ আজকে এক্সপ্লোর করতে যাচ্ছি। স্পেশালি আজকের ভিডিওতে এই শপটাতে আসার কারণ কি, কারণ হচ্ছে ওনারা কিন্তু হচ্ছে যাত্রাবাড়ির মধ্যে কারমো ফোম এবং কারমোর যে ম্যাট্রেস আছে এগুলোর হচ্ছে সবচেয়ে বড় ডিলার হচ্ছে ওনারা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের ব্যস্ততার মাঝে আজকে একটু ডিস্টার্ব করতে আসলাম। আপনারা যেহেতু বাংলাদেশে কারমো ফোমের এবং কারমো ম্যাট্রেসের এই এরিয়াতে সবচেয়ে বড় ডিলার, তো সেক্ষেত্রে অবশ্যই ভাই আমার ভিউয়ার্সরা স্পেশাল প্রাইজে নিতে পারবে আপনাদের থেকে।
সবচেয়ে বড় ডিলার। অবশ্যই অবশ্যই, আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল অফার থাকবে আজকের ভিডিওতে।
আচ্ছা, আজকে মূলত কি কি আইটেমগুলো আমার ভিউয়ার্সদের জন্য দেখাবেন?
আচ্ছা, আমি প্রথমে তাহলে ভাইয়া আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে নিই।
অবশ্যই।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারি, 1 নম্বর পশ্চিম যাত্রাবাড়ি, শহীদ ফারুক সড়ক, ঢাকা।
হুম।
আর একটু সহজ হচ্ছে ঢাকা দয়াগঞ্জের মোড়, পানির পাম্পের সামনে।
আচ্ছা। হুম।
সো প্রথমত আমি একটু দোকানের বিষয় বলি। আমাদের দোকানটা কিন্তু হচ্ছে আসলে একের ভিতর সব। তো এখানে আসলে আপনি বেডিং আইটেমের সব কিছুই পাবেন।
আচ্ছা।
একটু যদি দেখাই, আমাদের এখানে বেডশিট আছে, ম্যাট্রেস আছে,
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, এই পাশে কিন্তু একেবারে ম্যাট্রেসের কালেকশন।
হ্যাঁ একদম এক্সক্লুসিভ এবং কারমোর একদম অরিজিনাল ম্যাট্রেসগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পর্দা আছে, সোফা আছে, এই সরি ফোম আছে এবং ফোম কাভার আছে।
আচ্ছা
তো যেহেতু
আচ্ছা, তার মানে হচ্ছে বেডিং আইটেম বলতে বর্তমানে আসলে যা কিছু বোঝায় আপনি সোফার ফোম, ম্যাট্রেস, কাভার ইত্যাদি ইত্যাদি আইটেমগুলো ওনাদের কাছে পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন সব কিছু।
এক কথায় বেডিং আইটেমে সবই পাওয়া যায়। আচ্ছা ভাই, যেহেতু আপনারা আমি জানি যে কারমো ফোমের সবচেয়ে বড় ডিলার, তো আজকে আমি কারমো ফোম নিয়ে কথা বলতে চাচ্ছি।
জি
যেহেতু আপনারা একটা স্পেশাল অফারে প্রোভাইড করতে পারবেন, যেহেতু আপনার সরাসরি সবচেয়ে বড় ডিলার।
রাইট Right right right.
আচ্ছা।
সো আজকে স্পেশালি আমরা একটু কারমোর ফোম নিয়ে কথা বলবো।
আচ্ছা, এগুলো হচ্ছে কারমোর যে রেগুলার ফোম।
এগুলো হচ্ছে কারমোর রেগুলার ফোম, যেগুলো হচ্ছে মানে বেসিক ডিজাইন, যেটাকে বলি আমরা প্লেন ডিজাইন। হ্যাঁ, তো এটা হচ্ছে কারমোর 4G, কারমোর HD, কারমো 2001, কারমো 280।
আচ্ছা। হুম। আচ্ছা
আর যেহেতু আমরা বললাম যে আমাদের আসলে এখানে ব্র্যান্ড শপে সব কিছুই, সব ব্র্যান্ডের প্রোডাক্টই পাওয়া যায়, আমাদের কাছে আপনি সোয়ানও পাবেন, Swan super extra, Swan super, Apollo rubber এবং বসুন্ধরা 5G।
আচ্ছা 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 আচ্ছা, বসুন্ধরা। আচ্ছা
তো আমি একটু দামগুলো একে একে করে সবগুলো বলে দিই কাস্টমারদের সুবিধার্থে আর কি।
আচ্ছা,
তো বসুন্ধরা 5G এটার প্রাইস পড়বে 4500 টাকা, 10 পিসে এক সেট, 4500 টাকা।
10 পিসের সেট। আচ্ছা
অ্যাপোলো রাবার এটার দাম পড়বে 5500 টাকা, 10 পিসে এক সেট।
আচ্ছা
সোয়ান সুপার এটার দাম পড়বে 5600 টাকা।
আচ্ছা
আর সোয়ান সুপার এক্সট্রা এটার দাম পড়বে 7000 টাকা।
আচ্ছা, মানে সোয়ান যদি নিতে চান সবচেয়ে ভালো হচ্ছে সুপার এক্সট্রাটা, আর একটু মিডিয়ামের মধ্যে নিতে চাইলে সুপারটা, এই দুইটার মধ্যে দেখতে পারেন।
আচ্ছা, সুপার এক্সট্রাটা, সুপারটা রাইট।
আর কারমো নিয়ে যদি আমরা কথা বলি, কারমোর মধ্যে গ্রেডগুলো একটু বলে দেবেন।
কারমো নিয়ে এখন আমরা আসি কারমোর গ্রেডগুলো বলি। কারমোর সবচেয়ে হাই গ্রেডের প্রোডাক্টটা হচ্ছে কারমো 4G, এরপরে আছে কারমো HD, এরপরে হচ্ছে কারমো 2001 এবং এরপরে হচ্ছে কারমো 280।
আচ্ছা আচ্ছা আচ্ছা, HD। আচ্ছা আচ্ছা, এই চারটা গ্রেড হয় কারমোর মধ্যে।
চারটা গ্রেড হয় কারমোর মধ্যে। তো সবচেয়ে একটু ভালো গ্রেড এবং 100% রাবার যে ফোমটা সেটা হচ্ছে কারমো 4G।
আচ্ছা,
কারমো 4G এটা 10 পিসে এক সেট, এটার দাম পড়বে 6500 টাকা, 500 টাকা 10 পিসের সেট।
6500 টাকা 10 পিসের সেট। আচ্ছা,
কারমো HD এটার দাম পড়বে হচ্ছে 6200 টাকা।
6200 টাকা।
কারমো 2001 এটার দাম পড়বে হচ্ছে আপনার 5800 টাকা।
আচ্ছা,
আর কারমো 280 এটার দাম পড়বে 5200 টাকা।
5200 টাকা থেকে শুরু করে 6500 টাকা, এর মধ্যে টোটাল চারটা ভেরিয়েশন আছে, চারটা গ্রেড আছে।
চারটা ভেরিয়েশন আছে জি। এর মধ্যে যে সকল কাস্টমাররা 10 পিসেরও বেশি, যেমন কারো 12 পিস, কারো 16 পিস, কারো 20 পিস বা 8 পিস, যে যেভাবে নিতে চায় সেভাবেই নিতে পারবে।
হুম
সেক্ষেত্রে প্রাইসটা মানে যেমন এটা যদি 6500 হয়, 650 টাকা পার পিস, বসার এবং পিছনে হেলানের যেটা, দুইটা মিলে এভারেজে, সো সেই অনুযায়ী প্রাইস হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম, 5 সিটের জন্য আসলে বরাদ্দ এই জিনিসটা।
হ্যাঁ,
আচ্ছা, এই প্রাইসগুলো যে বললেন, এগুলা কি আপনাদের স্পেশাল প্রাইস নাকি সব জায়গার জন্য কমন প্রাইস?
স্পেশাল প্রাইস, স্পেশাল প্রাইস না, সব জায়গার জন্য কমন প্রাইস না। আমি একটু দেখাইতে চাই কাস্টমারদেরকে, এটা হচ্ছে কারমোর অ্যাকচুয়ালি অরিজিনাল এমআরপি, মানে কারমোর অ্যাকচুয়ালি দাম।
হুম।
আমি যে কারমো 4G বললাম 6500 টাকা, সেটা কারমোর অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 8136 টাকা, যেটা আমরা ডিলার হিসাবে ডিসকাউন্টে 6500 টাকায় দিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা প্রাইজেরই বিশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা।
আর কোয়ালিটির দিক থেকে যদি বলি, কারমো আসলে বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড।
হুম হুম।
সো ব্র্যান্ডের মধ্যে আসলে বেডিং আইটেমে কারমোর উপরে কোনো কোয়ালিটি কেউ করতে পারে না।
আচ্ছা।
যার একটা মানে এক্সাম্পল আমি যদি দেখাই যে 100% রাবার ফোম আপনি কিভাবে চিনবেন, দেখেন আমি এই ফোমটাকে অনেকক্ষণ যাবত এই যে মোচড়ানোর চেষ্টা করতেছি এবং স্পট ফেলানোর চেষ্টা করতেছি, বাট কোনো স্পট নাই, একেবারেই প্লেন,
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো স্পট যেটা হচ্ছে ফুল রাবার ফোম যেরকম হয়ে থাকে।
ফুল রাবার ফোম যেটা। বা কারমোর এইচডি কোয়ালিটিটাকেও যদি আমি দেখাই, যেটা 4G এর আগের স্টেপ আর কি, এইচডিতেও আমি ট্রাই করলাম, বাট একদমই কোনো স্পট নাই, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনার চলে গেছে স্পটটা।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
একটু লোকাল কোয়ালিটির দিকে যদি তাকাই, যে লোকাল ফোম, আমি আসলে ব্র্যান্ডের নামটা নিচ্ছি না, তারপরও আমি আপনাদেরকে একটু শো করতেছি যে এই ফোমটা হচ্ছে সুপার কোয়ালিটির ফোম।
হুম। আচ্ছা। হুম
বাজারে এরকম সুপার এবং সুপার এক্সট্রা মানে বিভিন্ন লোকাল কোয়ালিটির প্রোডাক্ট পাবেন আপনারা, নামে বেনামে অনেক ব্র্যান্ড এরকম আছে যারা কিন্তু এরকম 60 বছরের গ্যারান্টি, ভাই একটু ক্লোজলি দেখান যে 60 বছরের গ্যারান্টি খোদাই করে লেখা আছে কিন্তু, বাট কোয়ালিটিটা দেখেন, এটাও কিন্তু 100% রাবার ফোম।
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, জাস্ট আমি ধরতেছি, দেখেন যেখানেই ধরতেছি সেখানেই 60 বছর তো দূরে থাকে, এটা আসলে 60 দিনও টিকবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা, রাবার তো দেখি ছিঁড়ে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার শোরুমেই যদি এরকম অবস্থা হয় তাহলে তো কাস্টমারের বাসায় গেলে তো বাণিজ্য শেষ।
বাসায় ইউজ করলে তো আসলে এটার অবস্থা আরো খারাপ হয়ে যায়, তাও কিন্তু আবার সুপার কোয়ালিটির, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সো এই হলো আসলে লোকাল ফোমগুলোর অবস্থা।
আচ্ছা।
আর লোকাল ফোমগুলা যেটা হয় যে দোকানদাররা কাস্টমারদেরকে ওই যে ওজনে মেপে, হ্যাঁ, অনেক হেভি ওয়েট বলে আর কি এগুলা ট্রাই করে। এগুলো আসলে প্রতারণা থেকে সবাই সাবধান।
হুম।
কাস্টমারদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা কষ্টের টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, অবশ্যই ভালো মানের প্রোডাক্ট কিনেন এবং ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এর সাথে আমাদের একটা অফার আছে যে যারা ফোম এবং ফোম কাভার কিনবে তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, রেগুলার ফোম তো দেখলাম, ডিজাইন ফোমের মধ্যে যদি যাই, যেহেতু বাংলাদেশে বর্তমানে ট্রেন্ড হচ্ছে ডিজাইন ফোম, এই ডিজাইন ফোমের মধ্যে কি কারমো ব্র্যান্ড কোনো ফোম প্রোভাইড করতেছে কিনা মার্কেটে?
জি রাইট, বর্তমানে ট্রেন্ড বা হ্যাঁ অবশ্যই অবশ্যই কারমো ডিজাইন ফোম প্রোভাইড করতেছে। বর্তমানে কিন্তু সবচেয়ে হিট আইটেম হচ্ছে এই চিটাগং ডিজাইনটা।
আচ্ছা
চিটাগং ডিজাইনটা কিন্তু বর্তমানে সবচেয়ে হিট আইটেম। তো কারমোরা আমরা তিনটা কোয়ালিটির চিটাগং ডিজাইন এনেছি কাস্টমারদের জন্য। সো কাস্টমাররা চাইলে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে এবং খুবই রিজনেবল প্রাইসে এবং মানে হিউজ ডিসকাউন্টে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা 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 আচ্ছা।
তা আমি যদি কোয়ালিটির দিক থেকে দেখাই, দেখেন কারমোর প্রোডাক্টের থিকনেসটা, এই কোয়ালিটিটা একটু দেখাই, দেখেন ফোমের থিকনেসটা দেখেন,
হুম। আচ্ছা। হুম। মানে এটা কি 6 ইঞ্চি মোটা?
এটা 6 ইঞ্চি মোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সো এটা কিন্তু কারমোর 2001, কারমোর 2001
আচ্ছা আচ্ছা আচ্ছা। ফুল রাবার এটা নাকি নর্মালটা?
full rubber, full rubber, 100% full rubber.
আচ্ছা
এবং এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু আপনি ওয়ারেন্টিও পাবেন একদম।
আচ্ছা, স্প্রিং করে কিনা আমরা একটু দেখে নেই, যেহেতু আমরা নিজেরাই আসলে সরাসরি দেখেন যে কি পরিমাণ রাবার স্প্রিং করে।
Sure sure sure,
দেখি তো ভাই আপনার ফালান তো, মানে পুরো বলের মতো কিন্তু রাবার spring, rubber বল যেরকম থাকে ওইরকম স্প্রিং করে এই প্রোডাক্টগুলো।
right,
আসলে ফুল রাবার ফোম হলেই কিন্তু আসলে এরকম স্প্রিং করে।
স্প্রিং করে।
আচ্ছা, এর পরের কোন গ্রেডটা আছে?
আচ্ছা, এটার প্রাইসটা বলে নি ভাইয়া।
আচ্ছা।
এটা 2001 যেই মডেলটা, এটার প্রাইস পড়বে 10 পিসে এক সেট 11,500 টাকা
11,500 টাকা 10 পিসের সেট।
সেট।
আচ্ছা।
এরপরে আরেকটা গ্রেড আছে কারমোর, সেটা হচ্ছে কারমো 280, এটাও চিটাগং ডিজাইন, এটা আপনার প্রাইস পড়বে 9,500 টাকা, 500 টাকা।
হুম। আচ্ছা, 9,500 টাকা। আচ্ছা।
এরপরে আরেকটা গ্রেড আছে আমাদের কাছে কারমো, অনলি ফর কারমো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারমো এটাও 10 পিসে এক সেট, এটার দাম পড়বে 9,000 টাকা, বেসিক চিটাগং ডিজাইন।
সেটা হচ্ছে বেসিক।
তো এছাড়াও আমাদের কাছে আরও ব্র্যান্ডের আর কি চিটাগং ডিজাইন পাবেন, যেমন আরেকটা ব্র্যান্ড আছে আমাদের কাছে সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা আচ্ছা। হুম।
তো সোয়ান সুপার এক্সট্রা এটাও 10 পিসে এক সেট, সোয়ান সুপার এক্সট্রা 10 পিসে এক সেট, এটার দাম পড়বে 11,000 টাকা, চিটাগং ডিজাইন, সবচেয়ে ভালো কোয়ালিটিরটা।
আচ্ছা। হুম। এটা হচ্ছে সোয়ানের মধ্যে সবচেয়ে ভালোটা।
আর আরেকটা যাদের বাজেট একটু কম তাদের জন্য আমি বলবো যে আপনাদের আরেকটা কোয়ালিটি আছে আমাদের কাছে বসুন্ধরা সুপার।
হুম। আচ্ছা।
বসুন্ধরা সুপার এটাও চিটাগং ডিজাইন, এটা খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব, মানে আজকের দিনের সেরা অফার বলতে পারেন। এটা বর্তমানে আজকের দিনের অফার হচ্ছে 6,500 টাকা, চিটাগং ডিজাইন, আর সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। আচ্ছা।
আর কার্মোর সাথে প্রত্যেকটা ফোম এবং ফোমের সাথে যেটা পাবেন এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, প্রত্যেকটা গ্রেড ওয়াইজ আর কি কার্মোর ওয়ারেন্টিটা দেয়া আছে এখানে, কত বছরের ওয়ারেন্টি পাবেন, যেটা কিন্তু লোকাল ফোমগুলোতে কখনই আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো এরপরে আসি যেটা, সেটা হচ্ছে যে ফোম তো দেখাইলাম, ফোম নিলে তো ফোমের কাভারও লাগবে।
ফোম কাভারের দরকার।
তো এরপরে চলে আসি আমরা ফোম কাভারের ক্ষেত্রে।
আচ্ছা।
তো আমাদের কাছে প্রাইস শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে, ফোম কাভার মাত্র 2000 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
সো এই যে একটা কাভার দেখাচ্ছি, এটা প্লেন ডিজাইন দিয়ে নিলে আপনার দাম পড়বে মাত্র 2000 টাকা।
আচ্ছা, মানে 10 পিসের যে সেটটা থাকে এটা হচ্ছে 2000 টাকা পড়বে, মানে 200 টাকা পিস পড়বে।
রাইট, 10 পিসের যে সেট 200 টাকা পিস পড়বে
আচ্ছা, এবারে সেলাই মজুরি সহ।
সহ, একদম ফুল রেডি পাবে কাস্টমার, আর সাথে মার্কিনও ফ্রি পাবে প্লেন ডিজাইনের সাথে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর এটা আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে আপনার 10 পিস কভারের দাম পড়বে 3000 টাকা, জি 300 টাকা পিস।
হুম। 3000 টাকা, এটা হচ্ছে 300 টাকা পিস। আচ্ছা।
তো আরেকটু প্রিমিয়ামের দিকে যদি যাই আমরা, একটু ভালো কোয়ালিটির দিকে, যারা একটু ভালো কোয়ালিটি চান,
হুম। আজকে হচ্ছে জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল দেখাই দিতেছি, আর ওনাদের যেই ক্যাটালগগুলো আছে আপনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে আপনি হাই দিবেন, তো আপনারাকে কিন্তু ওনাদের যে ক্যাটালগটা আছে ওইটা দিয়ে দিলে আপনি ওইখান থেকে কালারগুলো চুজ করে নিতে পারবেন।
রাইট, চুজ করতে পারবেন। আর আমাদের কাছে আরেকটা সুবিধা আছে, আমাদের কাছে কিন্তু হিউজ রোল আছে ভাইয়া, হিউজ রোল আছে।
রোল আছে। আচ্ছা। হুম।
সো এই যে আমাদের রোলগুলা, এখান থেকে কাস্টমার চাইলে যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে, কারো 8 পিস, 10 পিস, 15 পিস, 20 পিস, যত পিসই লাগে আমরা রোল থেকে অ্যাভেলেবেল দিতে পারবো।
নিতে পারবেন।
আমাদের রোলের আরও হিউজ কালেকশন আছে আমাদের স্টোরে, সো সেটা আমরা কাস্টমার ভিডিও কলে বা আপনার যদি হোয়াটসঅ্যাপে নক করে, ইমোতে নক করে, আমরা সেই কালারগুলো তাদেরকে দেখাতে পারবো, ছবি শেয়ার করতে পারবো।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটার প্রাইসটা কত বললেন?
তো এটার প্রাইস হচ্ছে, যদি প্লেন ডিজাইন দিয়ে নেই আমরা, প্লেন ডিজাইন দিয়ে নিলে এটার দাম পড়বে 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা। এটা কি ভালো কোয়ালিটিটা, মোটা মোটা ফেব্রিক্স?
ভালো কোয়ালিটি এবং ইন্ডিয়ান এবং খুবই মানে হাই কোয়ালিটি ফেব্রিক এবং খুব মোটা, কাপড়টাও অনেক মোটা, ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা। যথেষ্ট যথেষ্ট ওয়েট আছে, কার্পেটের মতো যে মোটা ফেব্রিক্স গুলো থাকে এটা হচ্ছে ওই ধরনের।
রাইট রাইট। এবং এগুলো কাস্টমার অনায়াসে 5 থেকে 10 বছর ইউজ করতে পারবে। আর চিটাগং ডিজাইন দিয়ে যদি নেয় এটা, তাহলে চিটাগং ডিজাইন দিয়ে এটার দাম পড়বে 9500 টাকা, 10 পিসে এক সেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আমাদের কালেকশনগুলো একে একে আমরা দেখাই। এরকম প্রিমিয়াম কিছু কালেকশন পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটা আরেকটা কালেকশন। সো এটার দাম পড়বে হচ্ছে 6800 টাকা প্লেন ডিজাইন দিয়ে।
এগুলো হচ্ছে আপনার রাফ ইউজ করতে পারেন দীর্ঘদিন, কারণ ময়লা হবে না। যদি এরকম চিন্তা করেন তাহলে এরকম ডার্ক কালার গুলো নিতে পারেন।
আর আরেকটু সোভার কালার যদি কেউ পছন্দ করেন, মানে খুবই লাইট এবং প্রিমিয়াম একটা কালার,
এই কালারটা জোস।
জোস, এটা আসলেই জোস। এটা মানে ঘরের সোফায় পরাইলে একদমই ফুটা থাকবে ঘর। হ্যাঁ, এটাও হচ্ছে 7000 টাকা আর কি প্লেন ডিজাইনে এক সেট।
আচ্ছা
9500 টাকা হচ্ছে চিটাগং ডিজাইনে পড়বে।
আচ্ছা আচ্ছা
আর যারা মেরুন পছন্দ করেন, মেরুনের মধ্যে আমাদের মানে সবচেয়ে হিট কালেকশন বলতে পারি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে হিট একটা কালেকশন।
আচ্ছা, কারণ মেরুন কালারটা সবাই কিন্তু পছন্দ করে, মেরুন কালারটা সবাই পছন্দ।
এটা সবাই পছন্দ করে এবং এটা প্রচুর সেল হচ্ছে আমাদের,
কতটা গ্লসি এটা কিন্তু আসলে লাইটের নিচে গেলে জিনিসটা অনেক গ্লসি হবে।
অনেক গ্লসি দেখায় আর কি।
আচ্ছা
তো এটাও আর কি প্লেন ডিজাইন দিয়ে 7500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
আর যদি চিটাগং ডিজাইন দিয়ে নেয় 9500 করে রাখা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা অ্যাশ কালারের মধ্যে, খুব প্রিমিয়াম একটা কালেকশন।
এটা কিন্তু অনেকটা মনে হয় যে ময়ূরের পাখা থাকে না, ওই টাইপের ডিজাইনটা করা হয়েছে।
এটার প্রায় রাইট রাইট, এটাও আজকে আমরা ডিসকাউন্টে দিয়ে দেবো। এটা 6800 টাকা প্লেন ডিজাইন দিয়ে, আর
বাহ, মানে এটা কিন্তু দাম হিসাবে জিনিসটা অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল।
9200 টাকা হচ্ছে চিটাগং ডিজাইন দিয়ে পড়বে।
আচ্ছা,
আরেকটা প্রিমিয়াম কালেকশন দেখায় আমাদের, এই কালেকশনটাও আমাদের প্রচুর হিট কালেকশন। এই কালারের মধ্যে আসলে এগুলা খুবই ইউনিক কালার, এগুলা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না,
এই কালারটা বেশ সুন্দর। আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে যদি হোয়াটসঅ্যাপে নক দেন বা সরাসরি ভিডিও কল দিয়েও দেখতে পারেন আপনারা, যার যেটা পছন্দ আপনি একেবারে প্রোডাক্ট তৈরি করে ওনারা বানায় দিবে।
দেখতে পারবেন,
ওনাদের কিন্তু এখানেই কিন্তু এই যে মেশিন আছে, সরাসরি আপনাকে বানায়, আপনি যদি আসেন শপে সেক্ষেত্রে 1 ঘন্টা সময় নিয়ে আসলে সাথে সাথে বানায় দিতে পারবে।
কাস্টমার বসে থেকে বানায় নিতে পারবে আমাদের কাছ থেকে। তো প্রবাসে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে পরিবারের জন্য যদি আপনারা একটু ভালো প্রিমিয়াম কালেকশন নিতে চান, আমাদেরকে ফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা
সো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বেস্ট একটা আইটেম বা বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা। পাশাপাশি কিন্তু ম্যাট্রেসের হিউজ একটা কালেকশন রয়েছে। কেউ যদি কারমো ম্যাট্রেস কিনতে চান, কারমো ম্যাট্রেসের এখানে হিউজ কালেকশন রয়েছে। ভাই কারমোর ম্যাট্রেসের জাস্ট একটু শর্টকাট যদি প্রাইসের একটা আইডিয়া দিয়ে দেন।
কারমোর ম্যাট্রেস সম্পর্কে যদি বলতে চাই, কারমোর হচ্ছে মানে একদম বেসিক যেই ম্যাট্রেসটা সেটা হচ্ছে কারমোর কিং।
আচ্ছা,
কিং কিন্তু দুই পাশেই সফট এবং সুপার প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এইটার প্রাইস শুরু হচ্ছে মাত্র 11,500 টাকা থেকে, 6 feet by 7 feet.
আচ্ছা, 6 feet by 7 feet.
R 5 feet by 7 fit দাম পড়বে 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো
এটা আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে ইম্পেরিয়াল, এটার প্রাইস পড়বে 12,500 টাকা,
আচ্ছা আচ্ছা, এটা একটু প্রিমিয়াম।
একটু প্রিমিয়াম। আর আরেকটা প্রোডাক্ট আছে খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটা 100% অথেন্টিক এবং আপনার অর্থোপেডিক ম্যাট্রেস যেটাকে বলি আমরা, সো এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, কেউ কারমোর ম্যাট্রেস নিতে চাইলে আপনি জাস্ট যোগাযোগ করেন, ওনাদের কাছ থেকে আপনি সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
আর আরেকটা কোয়ালিটি আছে কারমোর, এটা হচ্ছে 2 in 1 যেটাকে আমরা বলি, এক পাশে হার্ড এক পাশে সফট, এটার দামও হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
সো আমাদের কাছে এরকম ব্র্যান্ডের অনেকগুলো আইটেমই পাবেন, অনেক কোয়ালিটির প্রোডাক্টই আছে।
হুম হুম,
তো সবশেষে আমরা হচ্ছে যেহেতু কাপড়, সোফা কাভার এবং ফোম দেখাইলাম, সাথে তো আমাদের কুশনও লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো আমাদের কাছে বর্তমানে সবচাইতে মানে হিট collection এই যে 3D প্রিন্টের কুশন কাভার পাবেন, 5 পিস কুশন এবং 5 পিস কভার, এরকম 3D প্রিন্টের মাত্র 1500 টাকা
hit collection, 3D print. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই ধরনের যদি আপনি 3D প্রিন্টের কাভারগুলো নিতে চান, এগুলা কিন্তু মাত্র 1500 টাকা পুরো সেটের দাম। হ্যাঁ, সেটের মধ্যে কি কি থাকতেছে?
পুরো সেটের দাম।
5 পিস কুশন আর 5 পিস কাভার।
কুশন, 5 পিস কভার,
আচ্ছা, এই মিলে হচ্ছে সেট 1500 টাকার মধ্যে। আপনার এখানে কিন্তু অনেকগুলা কালেকশন আছে 3Dর মধ্যে।
অনেকগুলো কালেকশন।
আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ওনাদের থেকে ডিজাইনের ছবিগুলো নিতে পারেন। তো এগুলা মাত্র 1500 টাকা সেট আপনি নিতে পারবেন। এছাড়া এই যে এখানে কিন্তু রেগুলার যেগুলো ইউজ হয় এইগুলো নিতে পারবেন।
রেগুলার ইউজের জন্য এই যে একটু প্রিমিয়াম কালেকশন আছে, 5 পিসের হচ্ছে এটা শুধু অনলি ফর কুশন কাভার, এটা একটু প্রিমিয়াম, এটা একটু প্রিমিয়াম।
আচ্ছা,
যারা এরকম প্রিমিয়াম 5 পিসের কুশন কাভারের দাম পড়বে হচ্ছে কুশন কাভারের বালিশ সহ মাত্র 2000 টাকা।
2000 টাকা। আর ফুল সেট নিতে চাইলে সেইগুলো এই যে এখানে আছে, 13 পিস 18 পিসের যে সেটগুলো এখানে আছে।
ফুল সেটও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং হিউজ কালেকশন আছে। এটা হচ্ছে একটু মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে, যারা একটু মিড রেঞ্জের মধ্যে চাচ্ছেন এরকম 13 পিসের সেট পাবেন। আর 5 পিস বালিশ সহ 18 পিসের সেট, এরকম 5টা ঢেলনি, 2টা সাইড টেবিল,
রুমাল থাকবে, বালিশ থাকবে। আচ্ছা
একটা সেন্টার টেবিল,
আচ্ছা,
আর হচ্ছে এরকম 5টা কুশন, টোটাল 13 পিস এবং 5টা কুশন বালিশ সহ 18 পিসের সেট।
কুশন, 5টা বালিশ, 18 পিস,
এটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
3500। আচ্ছা,
তো আর একটু ভালো কালেকশন যারা চাচ্ছেন, যদি প্রিমিয়াম কালেকশন চান, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং হিউজ কালেকশন আছে আমাদের কাছে বিভিন্ন কালারের।
হুম, আচ্ছা, এটা কিন্তু এই যে দেখেন, এটা লুকিংটা দেখলে কিন্তু সুন্দর, মানে ঘরে যখন আপনি সোফাকে সাজাবেন তখন কিন্তু জিনিসটা অনেক অ্যাট্রাকটিভ হবে।
এটা হচ্ছে ঢেলনিটা, তো এরকম মেরুন কালার, তারপরে হচ্ছে আপনার এরকম অ্যাশ কালার,
এই যে, মানে আপনি কাভার কি কালার নেবেন ওই কালারের সাথে ম্যাচ করে নিতে পারবেন।
সোফা কাভারের সাথে মিলায় ম্যাচিং করে আর কি, কফি কালার,
Golden colour.
golden colour, so এরকম বিভিন্ন কালারের, মেরুন কালার।
আচ্ছা আচ্ছা
সো এরকম এই কালেকশনগুলোর দাম পড়বে হচ্ছে 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমরা কি আজকে এই পর্যন্তই রাখবো নাকি ভাই?
হ্যাঁ, মোটামুটি এই পর্যন্তই রাখি।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারি, ১ নং শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা,
আচ্ছা আচ্ছা, দয়াগঞ্জ মোড়ে।
দয়াগঞ্জ মোড়।
আর হচ্ছে যারা ঘরে বসে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সো ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করলে অ্যাভেলেবেল পাবেন আমাদেরকে। সো আমরা তখন cash on delivery, 100% cash on delivery.
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে তো নিতে পারবে সব। আচ্ছা
নামমাত্র একটা সিকিউরিটি মানি আর কি আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, সেটা 500 থেকে সর্বোচ্চ 1000 টাকা, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি.
আচ্ছা, আপনার কোনো টেনশন নাই, আপনি ঘরে বসে চাইলে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আজকে আমরা জাস্ট একটা আইডিয়া দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আরও অনেক ধরনের বেডিং আইটেম ওনারা সেল করে, যেমন পর্দার কালেকশন আছে, এই পাশ থেকে কিন্তু এই যে বেডশিটের কালেকশন আছে।
Bedsheet.
এইগুলো যদি আপনি নিতে চান অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। সালমান পর্দা গ্যালারি থেকে আজকে এখানে বিদায় নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।